আসসালামু আলাইকুম। তো গাইস, অনেক দিন পরে কিন্তু আমার চ্যানেলে সিজন 2 এর কালেকশন আপলোড করতে যাচ্ছি। আর আজকে যে কালেকশনটি আপলোড করতে যাচ্ছি সেটি সিজন 2 থেকে অল এলিট পাস থাকবে। I mean একটাও এলিট পাস মিস যাবে না, সাথে অন্যান্য যে কালেকশনগুলো অনেক ভালো থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখুন। তো আজকে কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে দেখে নিব এটি কি প্রাইম 8-এর কালেকশন কিনা। তো গাইস, এটি হচ্ছে প্রাইম 8-এর কালেকশন অ্যান্ড আমরা যদি এখানে দেখি 81 দিনের মান্থলি, 78 দিনের উইকলি এবং 71 দিনের লাইট উইকলি থাকবে। এবারে দেখে নিব প্রোফাইলটি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে 83,000। অ্যান্ড আমরা যদি দেখি বেজগুলো, শুরুতে চলে যায়, এটি সিজন 1 থেকে খেলা হচ্ছে। এবং একটা জিনিস লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র সিজন 1-এর এলিট পাসটি নেওয়া হয়নি, তাছাড়া আমরা যদি দেখি একটাও এলিট পাস এবং ভুয়া পাস মিস যায়নি। তাহলে বুঝতেই পারতেছি এটি কিন্তু কতটা অ্যাক্টিভ ছিল, যিনি খেলতেন কতটা অ্যাক্টিভ ছিল। একটা মাসের জন্য কিন্তু সে খেলা অফ রাখেনি এবং কি বলে ভুয়া পাস বা এলিট পাস মিস করেননি। একদম 100%ই কিন্তু গোল্ডেন প্রোফাইল, শুধুমাত্র সিজন 1 বাদে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। গাইস, এখানে ইভো গানের সংখ্যা একটু কম, এখানে ম্যাক্সের সংখ্যা একটু কম, বাট ড্রেস কালেকশনটা অসাধারণ। এখানে ম্যাক্স হচ্ছে 1 2 3 4 5টা মেবি, হ্যাঁ 5টা ইভো গান ম্যাক্স, আর বাকিগুলো দেখা যাচ্ছে না এখানে। একটু আগে গেমটা আপডেট দিলাম তো, তার জন্য হয়তো একটু প্রবলেম দিচ্ছে। যাই হোক, আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেই। আচ্ছা, এখানে এমফ্রন ইভোটি 6 লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি 4 লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এসকার ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড গ্রোজা ম্যাক্স থাকবে। ফার্মাস ইভোটি 3 লেভেল, এক্সএমএট 4 লেভেল ইভো থাকবে, N94 4 level Evo থাকবে। তারপর যে অন্যান্য গানগুলো ভালো লেজেন্ডারি স্কিন থাকবে। যদিও গান কালেকশন একটু লো, বাট ড্রেস কালেকশনের দিক থেকে কিন্তু হাই একটি কালেকশন অ্যান্ড লেভেলটাও হাই, সাথে পুরোপুরি গোল্ডেন প্রোফাইল, শুধু সিজন 1 বাদে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। গাইস, তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিন্তু কিভাবে যোগাযোগ করবে সঠিক নিয়মটাই জানো না, এবং অনেকে আমাদের পুরনো নাম্বারগুলোতে যোগাযোগ করতেছো, আমাদের পাচ্ছ না। তো আমাদের সাথে যোগাযোগের জন্য যখনই যোগাযোগ করবে তখনই সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যাবে, কারণ আগের নাম্বারগুলো অনেক সময় আমাদের ব্যান্ড হয়ে থাকে, সেজন্য ব্যবহার করি না। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সরাসরি চলে যাবে ইউটিউব চ্যানেলে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে থাকবে, রিসেন্ট নাম্বারগুলো সেখানে যোগাযোগ করবে। আর চাইলে পেজেও মেসেজ করতে পারো, সেজন্য পেজের লিঙ্ক আমার ইউটিউবের প্রোফাইলে পেয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য গান স্কিন, ইনকিউবেটর টপ গান স্কিনগুলো পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু আমরা M10 max পেয়ে যাচ্ছি, সাথে স্পাস 13টি স্কিন, 2 শটার F4 4 level, সাথে অন পাঞ্চ থাকবে, ম্যাক্স 7 10টি স্কিন, ড্রাগন 4টি স্কিন, অ্যাটোব্লেম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। অ্যান্ড ফিস্ট স্কিন থাকবে 3টি, গ্রেনেড স্কিন থাকবে 98টি, ওয়াল স্কিন থাকবে 54টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে। গোল্ডেন সিজন 5-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন 2 এর ক্যাপটি থাকবে, এটি পূর্ণ এলিট পাসের হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেড হেয়ারটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ার থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনটাও ভালো থাকবে। নিচে কিন্তু আরও অসংখ্য হেয়ার কালেকশন আছে। গোল্ডেন সিজন, এটা কি গোল্ডেন সিজন 4? হ্যাঁ, মেবি গোল্ডেন সিজন 4-এর ক্যাপ পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে সিজন 3, গোল্ডেন সিজন 3-এর মাস্ক পেয়ে যাচ্ছি, সিজন 6-এর মাথা থাকবে, সিজন 4-এর মাস্ক থাকবে অ্যান্ড আরও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এখানে কিন্তু যে নূতন বানি বান্ডেল সেটি কিন্তু বের করা হয়েছে অ্যান্ড নারুটো এনিমির অনেকগুলো বান্ডেলের ক্যারেক্টার বান্ডেল থাকবে। এখানে ড্রেস কালেকশন তো বুঝতেই পারতেছো, যেহেতু সিজন 2 থেকে অলিপি, তো সবগুলো এলিট পাসই থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন 2 এর বান্ডেলটি থাকবে, নূতন বানি বান্ডেলটি কিন্তু থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন 10-এর বান্ডেল এটি, গোল্ডেন সিজন 5-এর বান্ডেল এটি, গোল্ডেন সিজন 4-এর বান্ডেল এটি, গোল্ডেন সিজন 3-এর বান্ডেল। তো গাইস সিজন 2, 3, 4, 5 গোল্ডেন পেয়ে যাচ্ছি 4টি বান্ডেল। শুধু সিজন 1টি নেই, সিজন 1 থাকলে কিন্তু অলিপি হয়ে যেত। এটি ইনকিউবেটার বান্ডেল, সিজন 8-এর বান্ডেল থাকবে, 7-এর বান্ডেল থাকবে, 6-এর বান্ডেল থাকবে অ্যান্ড অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, জিরাই বান্ডেল থাকবে। এগুলো সব পুরনো এলিট পাসের বান্ডেল। এটি সিজন 11-এর বান্ডেল, সিজন 9-এর বান্ডেল।
এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি পুরনো এলিট পাসের bundle, incubator bundle, incubator bundle, পুরনো এলিট পাসের বান্ডেল। এখানে সবগুলোই পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, শুধু সিজন অন বাদে সকল প্রকার পুরনো এলিট পাসের বান্ডেলগুলো অ্যাভেলেবেল। অ্যান্ড বেশ কিছু ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, ডক্টর বান্ডেল থাকবে, আয়রন প্লেট বান্ডেলটি থাকবে, নর্মাল সিজন 5-এর বান্ডেল, 3-র বান্ডেল থাকবে। অ্যান্ড এখানে ফিমেল কালেকশনটাও ভালো থাকবে, যদি ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। প্যান্ট কালেকশনটাও ভালো থাকবে। এবার শুজগুলো দেখে নিচ্ছি, 3টি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি, 5টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 129টির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস 60টি অসাধারণ অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার FF id shop BD এবং FF Zahid gamer page থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে, কারণ অসংখ্য ফেক মানুষ আছে যারা আমার ভিডিও ডাউনলোড করে তাদের চ্যানেল পেজ টিকটকে আপলোড করে যাচ্ছে। সো এই ধরনের ফেক ভিডিও এড়াতে এবং আমার রিয়েল ভিডিও পেতে অবশ্যই চ্যানেল এবং পেজ ফলো করে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।